আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে খামার ও কৃষিকথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমি যে ভিডিওটি করছি তা হচ্ছে ঘাসের বীজ নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার সামনে স্পেশাল নেপিয়ার ঘাস, সবুজ সিড বা সবুজ বীজ ভান্ডার এর এই এক কেজি ঘাসের বীজ আমি আনছি। আমি মূলত সব ঘাসের সাথে পরিচিত না, কিন্তু আমার গরু আছে যেহেতু ঘাস চাষ করতে হবে, তাই আমি ঘাস নিলাম। এখন আনলাম, আনার পর আমি দেখলাম যে এই প্যাকেটটা আর এই উপরে যে লেখা স্পেশাল নেপিয়ার ঘাস মনোঘোষিত বীজ, এই দুটা দুই জিনিস, ঠিক আছে। এটা নিচে আরেকটা জিনিস আছে। আমি মূলত আগে জাম্বু ঘাস লাগাইছিলাম, এই যে দেখতেছেন আমি তুলতেছি। মূলত আগে জাম্বু ঘাস লাগাইছিলাম, ওই ঘাসটা লাগানো হয়েছিল, আমার মোটামুটি ভালোই হয়েছিল। এখন আমি এটা যে দেখতে পাচ্ছেন আমি তুলতেছি, দুইটা দুই জিনিস যা দেখতে পারতেছি আমি। আপনার উপর যে স্টিকারটা লাগানো এটা মূলত এটা না, ঠিক আছে, এটা অন্য যে কোনো স্টিকার একটা লাগাই দিছে। মূলত এটার ভিতরে অন্য কিছু লেখা আছে। যেহেতু যারা নতুন ঘাস আমরা চিনি না, নতুন লাগাইতে চাই, ঘাসের বীজ সম্বন্ধে ধারণা নাই, ঘাসের বীজ চিনি না, তারা মূলত প্রথম অবস্থায় কিভাবে কি করব বলেন তো দেখি। এইভাবে তো আমরা হয়তো বা নতুন অনেকেই অনেক কিছু চিনি না, জানি না, দোকানদারদের বললেও তো লাভ নেই, ওনারা তো আর প্যাকেট করে না বা প্যাকেটের উপর কোনো সিল টিল লাগায় না। ওনারা ওনারা শুধু কিনে আর বিক্রি করে, আর ওনাদের বললেও তো লাভ নাই, ঠিক আছে। এখন এই যে দেখতে পাচ্ছেন আমি যে তুলতেছি, ঠিক আছে, এই জিনিসটা ভিতরে আরেকটা, উপরে একটা, ভিতরে আরেকটা, দুইটা দুই জিনিস। এখন নেপিয়ার ঘাস উপরে লেখা ছিল, আমি জাম্বো আগে চাষ করছি, কিন্তু এটার মধ্যে উপরে লেখা ছিল নেপিয়ার। যেহেতু আমি আগে জাম্বু লাগাইছিলাম, এবারকার আশা ছিল এইবার যে আমি নেপিয়ারটা লাগাই দেখি কেমন হয়। আমার মূলত আলফা আলফা বীজটা লাগানোর, আলফা আলফা গাছের বীজটা লাগানোর ইচ্ছা ছিল, কিন্তু এটি এদিকে পাওয়া যায় না, এটা ঢাকা সিদ্দিক বাজার পাওয়া যায়। এখন ঢাকা সিদ্দিক বাজার তো ওদিকে গেলে, ঢাকার দিকে গেলে হয়তো বা পাওয়া যেত। আমি গাজীপুরে থাকি যেহেতু আমার যাওয়া হয় মাঝে মাঝে, তো যাওয়া হয় নাই এখন কয়েকদিন ধরে। যদি যাওয়া হতো তাহলে আমি আলফা আলফা বীজটা নিতাম, কেন ওটা প্রচুর প্রোটিন সম্পূর্ণ ঘাস। তাই আমি এখন মূলত আমার জমিটা প্রস্তুত, তাই আমি এই ওই একটা ফালাই, আবার আবার জমি যতটুকু প্রস্তুত করবো ওর মধ্যে আলফা আলফাটা ফালাম। এই যে দেখতে পাচ্ছেন এক কেজি বীজ, এই যে দেখুন এটা মূলত উপরে লেখা ছিল ওই যে নেপিয়ার, দেখছেন অর্ধেক আমি রাখছি, পুরোটা তুলি নেই, নেপিয়ার। আর এই যে নিচে দেখেন এক কেজি জাম্বো সুপার। বুঝছেন, আমরা সাধারণ মানুষ যারা বীজ সম্বন্ধে ধারণা নাই, গাছ সম্বন্ধে ধারণা নাই, কিভাবে আমরা কি করব বুঝেন, প্রতিনিয়ত এইভাবে আমরা প্রতারিত হইতেছি। ভিতরে এই যে দেখেন জাম্বো সুপার, আর উপরে লেখা দিয়েছে এই যে স্পেশাল নেপিয়ার ঘাস। এইটাই দেখানোর জন্য আজকে মূলত ভিডিওটা। যে।